কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি এই যে কবিতাটা, এই কবিতাটা বলার আগে বা বোঝানোর আগে চলো তোমাদের একটা ছোট্ট একটু গল্প করে নিই। আহ আজ তোমাদের শোনাবো কালকেতুর গল্প। কে এই কালকেতু? না, এই কালকেতু হচ্ছে স্বর্গে, স্বর্গ থেকে এসেছে। স্বর্গের যে শিব ভক্ত নীলাম্বর, এই নীলাম্বর হচ্ছে কালকেতু। এবার এই কালকেতু এবং তার স্ত্রী হচ্ছে ফুল্লরা। ফুল্লরা হচ্ছে ছায়া, অর্থাৎ নীলাম্বর স্বর্গে তাদের নাম হচ্ছে নীলাম্বর এবং ছায়া, এবং তারা শাপভ্রষ্ট হয়েছিলেন। শাপভ্রষ্ট হয়ে তারা মর্তে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু কেন? তাহলে এইটা বলার আগে একটু বলে নিতে হবে, তোমরা নিশ্চয়ই জানো যে এই যে মঙ্গল কাব্য যেগুলো রয়েছে, মনসা মঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, এই যে এই যে কাহিনীগুলো রয়েছে বা মঙ্গল কাব্য যে রয়েছে, এই মঙ্গল কাব্যগুলোর পিছনে কিন্তু একটা ইতিহাস আছে। ইতিহাস কি আছে? না, স্বর্গের যারা দেবতা রয়েছেন তারা যতক্ষণ পর্যন্ত না মর্তে পুজো পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা দেবীরূপে পূজিত নয়। তাহলে দেবীরূপে পূজা পেতে গেলে তাহলে মর্তে পুজো পেতে হবে, কিন্তু মর্তে তো সবাই পুজো পাবে না বা পুজো পায় না। তাহলে তার উপায় কি? এই উপায় সম্পর্কে তোমরা নিশ্চয়ই শুনেছো, তোমরা বেহুলা লক্ষিন্দরের কাহিনী শুনেছো, তোমরা চাঁদ সদাগরের কাহিনী শুনেছো, এবং সেটা অবশ্যই মনসামঙ্গল। মনসামঙ্গল কাব্যে শেষ পর্যন্ত দেখা গিয়েছে যে চাঁদ সদাগর তিনি বাঁ হাতে মনসার পুজো করেছিলেন, এবং এই পুজোর পর থেকেই কিন্তু মনসা দেবী তিনি তুষ্ট হন এবং মর্তে মনসা পুজো প্রচলিত হয়। ঠিক সেই রকমই প্রত্যেকটা মঙ্গল কাব্যের পিছনে একটা কাহিনী আছে, এবং এইখানে যে চণ্ডীমঙ্গল যে কাব্য, এই চণ্ডীমঙ্গল কাব্যেও একটা কাহিনী রয়েছে। তাহলে সেই কাহিনীরই অংশ হিসেবে আমরা কালকেতুর কথা বলবো। তাহলে এবার কাহিনীটা শোনো। নীলাম্বর বেশ সুখেই স্বর্গে দিন কাটাচ্ছিলেন, শিবের পুজোয় নিজেকে মনোনিবেশ করেছেন। এদিকে দেবীর চণ্ডীর ইচ্ছে হয়েছে যে পৃথিবীতে তার পুজো প্রচলন হোক, তাই তিনি নীলাম্বরকে বেছে নিলেন এই কাজের জন্য, যে যেভাবেই হোক নীলাম্বরকে পাঠাতে হবে মর্তে। তা তিনি শিবকে বললেন যে নীলাম্বরকে, তার যেহেতু নীলাম্বর শিব ভক্ত, তাই শিবকে তিনি বললেন যে নীলাম্বরকে পৃথিবীতে পাঠাতে। কিন্তু শিব রাজি হলেন না, বললেন যে তার সে তো কোনো দোষ করেনি, তাই তাকে পৃথিবীতে কি করে পাঠাবো। চণ্ডী তখন সুযোগের অপেক্ষা করতে লাগলেন। নীলাম্বর একদিন স্বর্গ উদ্যানে তিনি শিব পুজোর জন্য ফুল তুলছেন, আর দেবী চণ্ডী তিনি এক বিষাক্ত কীট হয়ে ফুলের মধ্যে বসে রইলেন। এরপর যখন নীলাম্বর সেই ফুল দিয়ে শিবকে পুজোর জন্য নিবেদন করলেন, সেখান থেকে তখন দেবী চণ্ডী শিবকে দংশন করলেন। আর শিব তখন প্রচণ্ড রেগে গিয়ে নীলাম্বরকে অভিশাপ দিলেন, যাও তুমি মর্তে গিয়ে ব্যাধ রূপে জন্মগ্রহণ করো।
ব্যাস, আর কোনো উপায় নেই। তখন নীলাম্বরকে মর্তে আসতে হলো এবং তিনি ব্যাধ রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করলেন। তিনি ধর্মকেতু এবং নিদয়ার পুত্র রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করলেন। এদিকে তার স্ত্রী ছায়া, তিনিও ফুল্লরা রূপে মর্তে জন্মগ্রহণ করলেন। তারপর এক সময় কালকেতু এবং ফুল্লরার বিবাহ হলো এবং তারা খুব সুখে শান্তিতেই জীবন কাটাচ্ছিলেন। যেহেতু কালকেতু ব্যাধ হয়ে জন্মগ্রহণ করেছেন, তাই তিনি পশু শিকার করতেন এবং পশু শিকারে তিনি প্রচণ্ড দক্ষ ছিলেন। এই পশু শিকার করেই তাদের সংসার চলে যেত। কালকেতু ছিলেন দক্ষ শিকারী এবং তার হাতে একে একে বনের পশুরা প্রাণ হারাতে লাগলো। তাই বনের পশুরা সকলে মিলে তারা দেবী চণ্ডীর আরাধনা করলেন এবং দেবী চণ্ডীর কাছে বললেন দেবী চণ্ডী যেন তাদেরকে রক্ষা করে। তা দেবী চণ্ডী তখন কি করলেন, বনের পশুদের একদিন তিনি লুকিয়ে ফেললেন। আর যখন কালকেতু শিকার করতে গেল, কালকেতু শিকার করতে গেল কিন্তু সে কিছুই পেল না, একদিন কোনো শিকার পেল না। এইভাবে পরের দিন তিনি আবার গেলেন এবং পরের দিন তিনি যখন যাচ্ছেন তখন দেবী চণ্ডী পথের মধ্যে অর্থাৎ রাস্তার উপরে তিনি স্বর্ণগোধিকা রূপে সেখানে তিনি থাকলেন। এই স্বর্ণগোধিকা আসলে গুইসাপ, এই গুইসাপের রূপ ধারণ করে তিনি সেখানে ছিলেন এবং সেটা অমঙ্গল সূচক। তাই এই অমঙ্গল সূচক স্বর্ণগোধিকাকে দেখে কালকেতু মনে মনে ভাবলেন যে আজকে তার দিনটা গেল, সে আজকে কোনো শিকার পাবে না। আর তিনি মনে মনে এটাও ভাবলেন যদি আজকে শিকার না পায় তাহলে ফেরার পথে সে এটাকেই ধরবে এবং এটাকেই ধরে নিয়ে যাবে। ঠিক তাই হলো, তিনি শিকারে গেলেন কিন্তু সেদিনকে তিনি কোনো শিকার পেলেন না। ফলে তিনি ফিরে আসার সময় সেই স্বর্ণগোধিকাকে সাথে করে নিয়ে আসলেন এবং নিয়ে এসে ঘরের সামনে তিনি সেটাকে বেঁধে রাখলেন এবং বেঁধে রেখে তিনি ফুল্লরাকে বললেন যে পাশে গিয়ে সেখান থেকে খুদ বা সেগুলো জোগাড় করে নিয়ে আসতে, এবং তিনি সামনে যে হাট ছিল সেই হাটে তিনি চলে গেলেন। এদিকে ফুল্লরা তিনি যখন ফিরে এসেছেন, ফিরে এসে দেখলেন যে ঘরের মধ্যে একজন ষোলো বছরের একটি খুব সুন্দরী যুবতী সে বসে রয়েছে, অপূর্ব সুন্দরী এক যুবতী সে সেখানে বসে রয়েছে। তা ফুল্লরা মনে মনে তিনি প্রমোদ গুনলেন, তিনি ভয় পেলেন এবং তিনি তার পরিচয় জিজ্ঞেস করলেন এবং তাকে সেখান থেকে চলে যেতে বলল। কিন্তু ছলনাময়ী দেবী তিনি নানা ছলনা শুরু করে দিলেন। তিনি তাকে বললেন যে তাকে থাকতে দিলে সে তাকে অনেক মোহর দেবে, অনেক সোনাদানা দেবে, অনেক ধন সম্পদ দেবে, অনেক কিছু দেবে, সে কথা তিনি বললেন। কিন্তু ফুল্লরা খুবই রেগে গেলেন এবং রেগে গিয়ে তিনি তার হাটে চলে গেলেন। সেখানে তার স্বামীকে গিয়ে তার সমস্ত কথা, কালকেতুকে গিয়ে তার সমস্ত কথা বললেন এবং কালকেতু সেখানে চলে আসলেন। কালকেতু আসার পরেই তিনি যখন তার পরিচয় জিজ্ঞেস করলেন তখন ছলনাময়ী দেবী তিনি তাকেও কিছু বলছেন না। তখন শেষ পর্যন্ত খুব রেগে গিয়ে কালকেতু তাকে যখন নাকি বাণ দিয়ে মারতে উদ্যত হবেন তখন তিনি তার আসল রূপ ধারণ করলেন এবং তিনি তার আসল রূপ ধারণ করে তার যে বিভিন্ন রূপে তিনি তাদেরকে দেখা দিলেন এবং তাদেরকে বললেন যে তার পুজো করতে এবং তাদেরকে প্রচুর ধনরত্ন দিলেন, সাত ঘড়া সোনা তিনি তাদেরকে দিলেন। এরপর কালকেতু সেই ধন সম্পদ অর্থাৎ সেই সোনা বিক্রি করে তিনি অর্থ উপার্জন করলেন এবং সেটা দিয়ে তিনি একটি দুর্গ বানালেন।
এরপর জঙ্গল কেটে তিনি গুজরাট নগরীর পত্তন করলেন। এটা অবশ্যই দেবীর আদেশে। তো তিনি গুজরাট নগরীর তো পত্তন করলেন, কিন্তু সেখানে তখন প্রজা পাবেন কোথায়? তখন তিনি দেবীকে সেই প্রজার জন্য বললেন যে সে দেবী যেন সেই গুজরাট নগরীতে প্রজার ব্যবস্থা করে। তা দেবী তখন কি করলেন না, দেবী তখন সেই গুজরাট নগরীতে প্রজা যাতে আসে তার জন্য কলিঙ্গের ওপরে তিনি যে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করেছিলেন, সেটাই হচ্ছে তোমাদের কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি এই কবিতা। অর্থাৎ গুজরাট নগরীতে যাতে প্রজারা আসে এবং সেই গুজরাট নগরী যাতে গড়ে ওঠে এবং দেবী চণ্ডী যাতে পূজিত হন, এই কারণেই কলিঙ্গ দেশের উপর ঝড় বৃষ্টি করে সেখান থেকে প্রজা আনার ব্যবস্থা করেছিলেন দেবী চণ্ডী স্বয়ং নিজে। তাহলে তোমরা জানতে পারলে দেবী চণ্ডীর আদেশে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি হয়েছিল। আর এই যে কাব্য চণ্ডীমঙ্গল কাব্য, এই চণ্ডীমঙ্গল কাব্য তার রচয়িতা হচ্ছে কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী। তাহলে নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছা হবে এবার যে এই মুকুন্দ চক্রবর্তী তিনি কেন এই চণ্ডীমঙ্গল কাব্য রচনা করলেন। তাহলে এসো আমরা চণ্ডীমঙ্গল কাহিনী তিনি কেন রচনা করলেন তাহলে এটা আমরা একটু জেনে নিই, এবং এটা জানতে গেলে অবশ্যই আমরা একটু কবির পরিচয়টা জেনে নেব। তার দেওয়া যে আত্মপরিচয়, দেখবে কবিতার একেবারে শেষ লাইনে তিনি তার আত্মপরিচয় দিয়েছেন এবং সেখান থেকে আমরা জানতে পারি যে কবি কঙ্কন হচ্ছেন তার উপাধি, মুকুন্দ হচ্ছে তার নাম, আর চক্রবর্তী হচ্ছে তার পদবী। কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর জন্ম বর্ধমান জেলার দামুন্না বা দামিন্না গ্রামে। বর্তমানে এইটা রায়নার অন্তর্গত, রায়না থানার, বর্ধমানের রায়না থানার অন্তর্গত রত্না নদীর তীরে অবস্থিত এই গ্রামে কবির পূর্বপুরুষরা বসবাস করতেন। কবির বাবার নাম ছিল হৃদয় মিশ্র আর তার মার নাম ছিল হচ্ছে দৈবকী। কবির লেখা আত্মপরিচয় থেকে জানা যায়, মানসিংহ যখন বাংলা এবং উড়িষ্যার সুবেদার ছিলেন তখন বাংলার ডিহিদার ছিলেন মাহমুদ শরীফ। এই যে ডিহিদার, তিনি খুব অত্যাচারী ছিলেন। ডিহিদার কথাটার মানে হচ্ছে জমিদার। এই ডিহিদারের অত্যাচারে দামুন্না ছেড়ে অনেকেই অন্য জায়গায় চলে যেতে লাগলেন এবং এই দামুন্নাবাসীর অন্যান্যদের মতোই কবি তার স্ত্রী, পুত্র এবং ভাইকে নিয়ে দামুন্না ছেড়ে চলে গেলেন। এবং যাবার পথে দেবী চণ্ডী তাদেরকে স্বপ্ন দেখালেন, মানে কবিকে স্বপ্ন দেখালেন তার মাহাত্ম্য বর্ণনা করে এই মঙ্গল কাব্য রচনার জন্য। এরপর শিলাবতী নদী পার হয়ে তারা পৌঁছলেন আররায়। এই যে আররা হচ্ছে বর্তমানে ঘাটাল, সেই ঘাটাল হচ্ছে আররা। তারা সেখানে গিয়ে পৌঁছলেন। তখন আররার রাজা ছিলেন বাঁকুড়া রায়। কবির পাণ্ডিত্যে বাঁকুড়া রায় খুব মুগ্ধ হলেন এবং তিনি তার নিজের পুত্র রঘুনাথকে পড়ানোর জন্য কবিকে নিযুক্ত করলেন। এরপর কবি রঘুনাথ রায়কে পড়াতে রাজি হলেন। এবার এক সময় দেখা গেল এই রঘুনাথ রায় তিনি রাজা হলেন এবং রঘুনাথ রায় রাজা হওয়ার পর কবিকে অনুরোধ করলেন এই মঙ্গল কাব্য রচনা করার জন্য। এই রঘুনাথ রায়ের অনুরোধেই কবি এই চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেছিলেন। আর এই চণ্ডীমঙ্গলেরই আখটিক খণ্ডে অর্থাৎ শিকার খণ্ডে সেখানে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি আরম্ভ বলে যে আখ্যান আছে, সেখান থেকেই তোমাদের পাঠ্যাংশে এই কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটা নেওয়া হয়। তোমাদের কবিতাটা শুনিয়ে দিই, তারপরে এই কবিতাটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে কবিতা হলো কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, আর কবি হলেন মুকুন্দ চক্রবর্তী। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায়ে কেহ অঙ্গ আপনার। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। নিমিষেষে জোরে মেঘ গগন মণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবায়ে বিষাদ। হুর হুর দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। ধুলে আচ্ছাদিত হইল যাছিল হরিৎ, উল্টাইয়া পড়ে শস্য প্রজা চমকিত। চারি মেঘে জল দেয় অষ্টগজ রাজ, সঘনে চিকুর পরে ব্যঙ্গতর্কা বাজ। করিকর সমান বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। ঘন ঘন শুনি চারিমেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কোনজন। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সোমরে সকল লোক যে জৈমিনী। হুর হুর দূর দূর শুনি ঝনঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। নিরবিধ সাত দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। মেঝেতে পড়িয়া শিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলা করে দলমল। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। এসো এবার তোমাদের এই কবিতাটা বুঝিয়ে দিই। প্রথম লাইন, মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার। কইল মানে হচ্ছে করলো, অর্থাৎ মেঘ চারিদিকে অন্ধকার করে ফেললো। দেখিতে না পায়ে কেহ অঙ্গ আপনার, তাহলে এত অন্ধকার করে ফেলেছে যে কেউ কারোর অঙ্গ বা শরীর আর দেখতে পাচ্ছে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান কথাটার মানে হচ্ছে, ঈশান হচ্ছে শিবের বাস এখানে, আর ঈশান কোণ হচ্ছে অ্যাকচুয়ালি উত্তর পূর্ব কোণ। এই উত্তর পূর্ব কোণ থেকে মেঘ উড়ে আসলো। সেই মেঘটা কেমন না সঘন, একদম গাঢ় কালো মেঘ। আর চিকুর, চিকুর কথাটার মানে হচ্ছে চুল, কিন্তু আমাদের এখানে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে বিদ্যুৎ। তাহলে আমরা কি বলবো যে ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, অর্থাৎ ঈশান কোণ থেকে একদম বিদ্যুৎ সহ কালো মেঘ সেটা উড়ে এলো। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর, কথাটার মানে হচ্ছে উত্তর দিক থেকে প্রবল বাতাস সেটা ধেয়ে আসছে এবং তার আওয়াজও হচ্ছে। নিমিষেষে জোরে মেঘ গগনমণ্ডল, নিমিষেষে কথাটার মানে হচ্ছে মুহূর্তের মধ্যে, এবং মুহূর্তের মধ্যে জোরে মেঘ মানে একসাথে মেঘ চলে আসে। গগনমণ্ডল মানে হচ্ছে আকাশ বাতাস একেবারে চারিদিকে মেঘে ঢেকে গেল বা ছেয়ে গেল।
চারি মেঘে বরিশে মুষলধারে জল। এই চারি মেঘটা আসলে কি? এই চারি মেঘ হচ্ছে চার প্রকার মেঘ। এখানে এই যে ইন্দ্র, এই ইন্দ্র চার প্রকার মেঘের আড়ালে থেকে যুদ্ধ করত। তাহলে এই চার প্রকার মেঘ কি কি? এই চার প্রকার মেঘ হচ্ছে আবর্ত, সংবর্ত, পুষ্কর আর দ্রোণ। আবর্ত, এই যে আবর্ত মেঘ যেটা, এই আবর্ত হচ্ছে ঝনঝন শব্দে যে শিলাবৃষ্টি হয় তাকে আবর্ত বলা হয়। আর সংবর্ত কথাটার মানে হচ্ছে, সংবর্ত হচ্ছে প্রলয়ের বন্ধু, অর্থাৎ সংবর্ত যখন আসে, অর্থাৎ এই মেঘ মেঘটা যখন আসে তখন সাথে করে প্রলয়কে ডেকে নিয়ে আসে, অর্থাৎ এটা হচ্ছে এক কথায় ধ্বংসের রূপ। এরপর যেটা আছে মেঘ সেটা হচ্ছে পুষ্কর, আর পুষ্কর হচ্ছে প্রচন্ড গতিসম্পন্ন, এটা প্রলয় সৃষ্টি করে। আর দ্রোণ বলে যে মেঘটা আছে, এই মেঘটাও কিন্তু প্রলয় ঘটাতে সক্ষম। তাহলে এই যে চার প্রকার মেঘ, তাদের নাম শুনেই বুঝতে পারছো, বা এদের যে মানে বা অর্থ সেটা শুনেই বুঝতে পারছো যে তারা কলিঙ্গের আকাশে কি ভয়াবহ অবস্থা সৃষ্টি করেছিল। কলিঙ্গ উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদে, অর্থাৎ এই যে চার প্রকার মেঘ, তারা কলিঙ্গের আকাশে এসে একদম ভয়ঙ্কর শব্দে তারা ডাকছে। প্রলয় গনিয়া প্রজা ভাবায় বিষাদ। প্রলয় কথাটার মানে কি? প্রলয় কথাটার মানে হচ্ছে সম্পূর্ণ ধ্বংস, আর গনিয়া মানে অর্থাৎ মনে করে, অর্থাৎ এটা ভেবে বা অনুমান করে প্রজারা প্রচন্ড দুঃখ পেয়েছে, অর্থাৎ ভয়ঙ্কর কোনো প্রলয় আসবে, সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, এরকম মনে করে প্রজারা তাদের যে মন, তারা সেটা দুঃখে ভরে গেছে, কষ্টে ভরে গেছে। হুর হুর দূর দূর বহে ঘন ঝড়। হুর হুর দূর দূর বহে ঘন ঝড় কথার মানে কি না, এটার মানে হচ্ছে যে যখন এই প্রবল বাতাসটা আসছে, অর্থাৎ এই যে চারি মেঘ তারা ধেয়ে আসছে, তখন তাদের যে শব্দ, সেই শব্দকে এখানে কবি তুলনা করেছেন হুর হুর দূর দূর করে, এবং বহে ঘন ঝড় মানে প্রচন্ড ঝড়, সেটা এইরকম শব্দ করে হুর হুর দূর দূর শব্দ করে সেটা এগিয়ে আসছে। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। বিপাকে মানে ভয় পেয়ে, ভয়ের চোটে প্রজারা তারা কি করলো না, তারা রর কথাটার মানে হচ্ছে পালিয়ে যাওয়া, মানে দৌড়ে পালানোকে রর বলে। তাহলে বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর, তার মানে বিপাকে পড়ে ভয়ের চোটে প্রজারা তাদের ঘরবাড়ি ছেড়ে তারা দৌড়ে পালিয়ে গেল। ধুলায় আচ্ছাদিত হইল যা ছিল হরিৎ। দেখো আগে যখন নাকি তখনও পর্যন্ত ধরো ঝড় বৃষ্টি আসেনি, তখন চারিদিকটা কেমন ছিল? খুব সুন্দর ছিল, সবুজ শ্যামলে ভরা এরকম ছিল, সব সবুজে ভরা ছিল। তাহলে এখন এই যে অবস্থাটা তৈরি হলো, তাতে চারিদিকে এই ঝড়ে ধুলায় আচ্ছাদিত হয়ে গেল এবং যা কিছু সবুজ ছিল সেটা তাদের যে বর্ণ, সবুজ বর্ণ, সেটা একেবারে ধুলায় আচ্ছাদিত হয়ে গেল। উল্টাইয়া পরে শস্য প্রজা চমকিত।
একদম যা কিছু আছে সমস্ত কিছু উল্টে পড়ে গেল এবং তার ফলে প্রজারা চমকে উঠল। অর্থাৎ ভয়াবহ কোনো ধ্বংস সামনে এগিয়ে আসছে সেটা ভেবে প্রজারা তারা চমকে উঠেছে। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ। এই চারি মেঘের কথা তো আমি আগেই বলেছি। এই চারি মেঘ ছিল হচ্ছে আবর্ত, সংবর্ত আর পুষ্কর ও দ্রোণ। এই এদের যে ভয়ঙ্কর রূপ সেটা সম্পর্কে আমি আগেই বলেছি। তাহলে এই চারি মেঘের সঙ্গে এখন আবার চলে এসেছে কি না অষ্টগজরাজ। এখন এই কবিতাতে অষ্টগজরাজের প্রসঙ্গ এসেছে কেন? না, অষ্টগজরাজের প্রসঙ্গ এই কারণেই এসেছে যে এর সাথে অর্থাৎ চারি মেঘের সাথে অষ্টগজরাজ তারাও কিন্তু এখানে প্রলয় সৃষ্টি করতে চলে এসেছে। অষ্টগজরাজের কথা যদি বলতে হয় তাহলে আমরা বলবো যে আমাদের যে দিক রয়েছে চারটে দিক, এই চারটে দিক ছাড়াও আরো চারটে দিক, অর্থাৎ মোট আটটি যে দিক আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, বায়ু আর নৈঋত, এই যে আটটা দিক, এই আটটা দিককে পাহারা দিচ্ছে আটজন, অর্থাৎ এই আট দিকের অধিপতি রয়েছে আটজন গজরাজ। এই আটজন গজরাজ কারা? না, এই আটজন গজরাজ হচ্ছে ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদণ্ড, সার্বভৌম আর সুপ্রতীক। এরা দেবরাজ ইন্দ্রের অষ্টহাতি। এরা এই চার, এই যে আটটা দিক আছে, এই আটটা দিককে রক্ষা করছে এরা। তাহলে এই চারি মেঘের সঙ্গে আরো এই যে আটজন হাতি, তারা তারাও এসে এই কলিঙ্গের উপরে তাণ্ডব সৃষ্টি করেছে। এবং তার ফলে কি হচ্ছে, সঘনে চিকুর পরে ব্যঙ্গতর্কাবাজ। এটা মানে কি, সঘনে মানে প্রচন্ড ঘন চিকুর পরে একদম যে বিদ্যুৎ চমকাচ্ছে, ঘন মেঘ তার সাথে বিদ্যুৎ, এটা নিয়ে এমনভাবে বাজ পড়ছে, অর্থাৎ ব্যঙ্গতর্কা বাজ কথাটার মানে হচ্ছে ব্যাঙ যেমন লাফিয়ে লাফিয়ে চলে বা লাফিয়ে লাফিয়ে পড়ে, সেরকম এই যে বিদ্যুৎ চমকাচ্ছে বা বাজ পড়ছে সেটাও কিন্তু এরকম লাফিয়ে লাফিয়ে বাজ পড়ছে। সেটাকে কবি তুলনা করেছে করিকর সমান বরিশে জলধারা। তাহলে জলধারা, করিকর কথাটার মানে কি? করিকর মানে হচ্ছে হাতির সুর। অর্থাৎ ওই যে চারি মেঘের কথা বলেছিলাম, চারি মেঘ চারদিক থেকে তাণ্ডব করছে, তার সাথে এই যে অষ্টগজরাজ তারাও যেন এই করিকর, অর্থাৎ তারা হাতি, তাদের যে সুর আছে তা দিয়ে যেন জল বর্ষণ করে চলেছে, প্রচন্ড জলধারা বর্ষণ করে চলেছে। এমন জলধারা বর্ষণ করছে যে জলে মহি একাকার পথ হইল হারা। জলে মহি একাকার, মহি অর্থাৎ পৃথিবী, তাহলে জল এত জল হয়েছে যে পৃথিবী যে রাস্তাঘাট পথঘাট সমস্ত কিছু একেবারে একাকার হয়ে গেছে। ঘন ঘন শুনি চারিমেঘের গর্জন। এর সাথে যে চারিমেঘের কথা আমরা বললাম, সেই চারিমেঘ সেটা মাঝে মাঝেই প্রচন্ড পরিমাণে গর্জন করছে। এত গর্জন করছে যে কারো কথা শুনিতে না পায় কোনোজন, যে কেউ কারোর কথা, কলিঙ্গবাসী তারা একেবারে ঘন কালো যে অন্ধকার, সেই অন্ধকারের মধ্যে তারা আবদ্ধ এবং এমন অবস্থা যে তার পাশের যে কেউ কথা বলছে বা পাশের কারোর সাথে যে কথা বলবে সেটাও তারা বলতে পারছে না। অর্থাৎ এই রকম তাণ্ডব চলছে, ভয়ঙ্কর বাজ পড়ছে, তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে এবং এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যে পাশের কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না।
পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী। পরিচ্ছন্ন কথাটার মানে কি? পরিচ্ছন্ন হচ্ছে বিভক্ত, আর পরিচ্ছন্ন নাহি দিবস রজনী মানে দিন রাত্রিকে আর আলাদা করা যাচ্ছে না। তাহলে এমন পরিস্থিতি হয়েছে যে দিন রাত্রিকে আর আলাদা করা যাচ্ছে না। কলিঙ্গে সমরে সকল লোক যে জৈমিনী। কলিঙ্গে মানে কলিঙ্গবাসী, সমরে মানে তারা স্মরণ করছে সবাই যে জৈমিনী, তারা জৈমিনীকে স্মরণ করছে। এখন কথা হচ্ছে জৈমিনীকে তারা কেন স্মরণ করবে? তাহলে জৈমিনীর একটু পরিচয় আমাদের দিতে হবে। জৈমিনী হচ্ছে একজন বাকসিদ্ধ ঋষি এবং তিনি মীমাংসা দর্শন তার রচয়িতা, আর তিনি বেদের যে কর্মকাণ্ডগুলো আছে সেগুলোকে তিনি সংশোধন করেছিলেন, আর তিনি জৈমিনী যে মহাভারত তার রচয়িতা। তাহলে এই যে বাকসিদ্ধ জৈমিনী নাম স্মরণ করলে বজ্রপাত বন্ধ হয়ে যায়। তাহলে যেহেতু তার নাম স্মরণ করলে বজ্রপাত বন্ধ হয়ে যায়, তাই কলিঙ্গবাসী জৈমিনীর নাম স্মরণ করছিলেন। হুর হুর দূর দূর শুনি ঝনঝন। তাহলে আমরা জানলাম যে ঝড়ের যে গতি, যে ঝড় আসছে প্রচন্ড পরিমাণে যে ঝড় বয়ে চলেছে, সে তার যে আওয়াজ সেটাকেই কবি এখানে তুলনা করেছেন বা বলেছেন হুর হুর দূর দূর শুনি ঝনঝন, ঝনঝন করে শব্দ হচ্ছে আর হুর হুর দূর দূর করে প্রচন্ড গতিতে বাতাস বইছে। না পায় দেখিতে কেহ রবির কিরণ। তাহলে এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যে কেউ আর রবির কিরণ মানে সূর্যের আলো কেউ আর দেখতে পাচ্ছে না। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে। ভুজঙ্গ কথার মানে সাপ, আমরা জানি সাপ গর্তে থাকে। তাহলে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে চারিদিকে জলে ভরে গেছে, ফলে সাপ সে গর্ত থেকে বেরিয়ে এসেছে, বেরিয়ে বুলে মানে ভাসছে, সে জলের উপরে ভাসছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, অর্থাৎ এখানে যে কলিঙ্গ রাজ্য, সেই কলিঙ্গ রাজ্যে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে জল স্থল আর কিছু বোঝা যাচ্ছে না, সব একাকার হয়ে গেছে, মিলেমিশে সব একাকার হয়ে গেছে। নিরবিধ সাত দিন বৃষ্টি নিরন্তর। তাহলে এই যে অবস্থাটা চলছে, এই অবস্থাটা কতদিন ধরে চলছে? না সাত দিন ধরে, এক টানা সাত দিন ধরে এই অবস্থাটা চলছে। অর্থাৎ এই যে ঝড় বৃষ্টি কলিঙ্গের উপরে এই যে তাণ্ডব চলছে, সেটা এক টানা সাত দিন ধরে চলছে। এরপর বলছে যে আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। আছুক মানে হচ্ছে পড়ে থাকা, তাহলে পড়ে থাকা যে শস্য সেটা পড়ে পড়ে অর্থাৎ সেটা ভিজে ভিজে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে একদম ঘর যেটা সেটা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। হেজ্জে যাওয়া মানে হচ্ছে স্যাঁতস্যাঁতে হয়ে যাওয়া। তাহলে আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, মানে পড়ে থাকা যে শস্য, তাহলে তার ফলে ঘর একেবারে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। মেঝাতে পড়ায় শিল বিদারিয়া চাল, অর্থাৎ এই যে ভয়ঙ্কর অবস্থা চলছে এর সাথে আবার কিন্তু শিল পড়ছে, সেই শিল এমনভাবে পড়ছে যে চাল ভেদ করে সমস্ত কিছু ভেঙে চুরে চাল ভেদ করে সেই শিল এসে মেঝেতে পড়ছে। সেই শিলের সাইজ কেমন, কিরকম অবস্থা না সেটা বলতে গিয়ে কবি এখানে বলেছেন যে ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। সেই যে শিল যেটা পড়ছে সেটা এত বড় বড় যে কবি বলছেন যে ভাদ্র মাসে যে তাল পড়ে গাছ থেকে, সেই রকম বড় বড় আকারের শিল সেগুলো চাল ভেদ করে মেঝেতে পড়ছে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান। চণ্ডী বীর হনুমানকে আদেশ দিয়েছেন এবং তার ফলে বীর হনুমান যে অবস্থা তৈরি করেছিল কলিঙ্গের ওপর সেটা বর্ণনা করতে গিয়ে কবি বলেছেন যে মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। অর্থাৎ বীর হনুমান তিনি কলিঙ্গের যে মন্দিরগুলো রয়েছে, যে আখড়াগুলো রয়েছে, বড় বড় ঘরবাড়ি রয়েছে, সেগুলোকে ভেঙে একেবারে খান খান করে দিচ্ছেন। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল। এবং এখন কলিঙ্গের তাহলে এত যে তাণ্ডব হয়ে গেল, এই যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো, এবং তার ফলে এখন কলিঙ্গের অবস্থা কি না, কলিঙ্গের অবস্থা হচ্ছে চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল। অর্থাৎ শুধু কলিঙ্গের ওপরে শুধু একটা জিনিসই দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে বড় বড় ঢেউ, পর্বত সমান পাহাড় সমান যে বড় বড় ঢেউ, সেই পাহাড় সমান বড় বড় ঢেউ সেটাই কলিঙ্গের উপরে বইছে। উঠে পড়ে ঘরগুলা করে দলমল। অর্থাৎ কলিঙ্গের যে ঘরবাড়িগুলো রয়েছে সেই ঘরবাড়িগুলো এত প্রবল বর্ষণে এবং চারিদিকে যে জলমগ্ন হয়ে আছে তার ফলে এবং হনুমানের আদেশে যে মঠ অট্টালিকা ভেঙে খান খান করে দিয়েছে তার ফলে যে ঘরবাড়িগুলো রয়েছে সেগুলো যেন জলের উপর ভাসছে, সেগুলো যেন জলের উপরে দলমল করছে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ। আর কলিঙ্গের সমগ্র কলিঙ্গ জুড়ে যেন নদ নদীরা চণ্ডীর আদেশে তারা ছুটে বেড়াচ্ছেন। অম্বিকা মঙ্গল গান কবি কবি কঙ্কন। এই অম্বিকা মঙ্গল কি কবি, এই যে চণ্ডীমঙ্গল আছে, এই চণ্ডীমঙ্গলকে কবি অম্বিকা মঙ্গল বলেছেন। এবং এই গান কে গাইছেন না, এই গান গাইছেন শ্রী কবি কঙ্কন। এই কবি কঙ্কন হচ্ছে, শ্রী কবি কঙ্কন হচ্ছেন তার উপাধি। অর্থাৎ শেষে আমরা জানি যে মঙ্গল কাব্য যেগুলো আছে সেই মঙ্গল কাব্যের শেষে কবিরা তারা ভনিতা ব্যবহার করতেন। এই ভনিতা কথার মানে কি না, ভনিতা কথার মানে হচ্ছে কবি তাদের নিজেদের নাম কবিতার একেবারে শেষ লাইনে সেটাকে যুক্ত করে দিতেন। এই যে কবিতার শেষ লাইনে নিজেকে যুক্ত করে দেওয়া, এটাকে ভনিতা বলে। তাহলে আমরা এই কবিতার শেষেও কি দেখতে পাচ্ছি? এই কবিতার শেষেও দেখতে পাচ্ছি যে কবি বলছেন যে অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। অর্থাৎ অম্বিকা মঙ্গল, এই যে চণ্ডীমঙ্গল, এটাকেই কবি এটাকে অম্বিকা মঙ্গল বলছেন। তাহলে এই অম্বিকা মঙ্গল কে গাইছেন, মানে কে বলছেন, কে এটা রচনা করেছেন বা কে বর্ণনা করেছেন না, শ্রী কবি কঙ্কন। এই কবি কঙ্কন হচ্ছেন তার উপাধি। এই হচ্ছে তোমাদের কবিতা। তোমরা দেখলে প্রকৃতির এই ভয়ঙ্কর রূপের মধ্যেও কবি কিভাবে গভীর ভাব প্রকাশ করেছেন। কবিতা শুধু মুখস্থ করার জন্য নয়, অনুভব করার জন্য। এইভাবে পড়লে বাংলা সাহিত্য তোমাদের কাছে আরো জীবন্ত হয়ে উঠবে। আজকের ব্যাখ্যাটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, তাতে বুঝবো তোমরা শিখছো। আর নিয়মিত এমন ক্লাস পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।